নিঃসন্দেহে আপনারা সাম্প্রতিক ভূমিকাগুলিতে প্রশংসিত হচ্ছেন এবং মানুষ আপনাদের প্রতি সমর্থন দিচ্ছে, এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনাদের রাষ্ট্র ক্ষমতায় আসবারও একটা সম্ভাবনা আপনাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। কিন্তু প্রগতিশীল মনা যারা আমাদের দেশে, তাদের উৎকণ্ঠাও কিন্তু বাড়ছে যখনই শোনা যাচ্ছে যে আপনারা আসবেন বা ক্ষমতার অংশীদার হবেন। অনেকেই মনে করছে যে বাংলাদেশ আফগানিস্তান অথবা পাকিস্তান হতে যাচ্ছে। এই ভয়টা, ভীতিটা কেন? দয়া করে বলুন।
আসলে দেখেন, আমাদের বিরুদ্ধে অনেকগুলা প্রপাগান্ডাই সঠিক নয়। যেমন ভেরি রিসেন্ট প্রপাগান্ডার আমি উদাহরণ দিই। ভারতের কিছু মিডিয়া তারা ক্লেম করেছে যে বাংলাদেশের চিটাগাঙ্গের দুইটা মন্দিরে জামাত ইসলামের লোকেরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। হয়তো আপনিও জেনে থাকবেন। এই ধরনের মিস ইনফরমেশনের ভিত্তিতে ব্রিটেনের একজন এমপি, তিনি হাউস অফ কমন্সে এরকম একটা মিথ্যা তথ্য দিয়ে বক্তব্য রেখেছেন আমাদেরকে জড়িয়ে। আমরা আজকেও ব্রিটিশ হাই কমিশনারের সাথে দেখা করে এসেছি। আমরা একটা প্রতিবাদ লিপি তার হাতে তুলে দিয়েছি এবং আমরা বলেছি যে ইন্টারন্যাশনাল একটা প্রোব বডি আসুক, তদন্ত করুক, আমরা সর্বাত্মক সহযোগিতা দেব। যদি তা সত্য প্রমাণিত হয় তাইলে রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব। এবং আমরা বলেছি যে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমরা প্রস্তুত। দেখেন এই রিসেন্ট ঘটনা। এখন ফ্যাক্ট চেকার যারা আছেন অথবা রিউমার স্ক্যানার যারা আছেন, তারা বলতেছেন যে এই ঘটনা বাংলাদেশের কোনো ঘটনাই না, এটা পার্শ্ববর্তী একটা দেশের ঘটনা। একটা জায়গায় গরুর ফার্মে অ্যাটাক করা হয়েছে, সেটা দেখানো হয়েছে যে ইসকনের গরুর ফার্মে এদেশের মুসলমানেরা অ্যাটাক করেছে, অথচ এই ঘটনা কিন্তু ভারতের মুসলমানদের গরুর ফার্মে উগ্র কিছু লোক অ্যাটাক করেছে। সেই ঘটনাকে ঘুরিয়ে তারা বাংলাদেশের উপর ফেলে দিয়েছে। এই রিসেন্ট ঘটনাগুলোকে যেহেতু আপনার টুইস্ট করা গেল, পরিবর্তন করে দেওয়া গেল, গত 53 বৎসরে অব্যাহতভাবে জামাত ইসলামের বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচার চালানো হয়েছে, চাণক্য ফর্মুলা অনুযায়ী 100 বার অসত্য কথা বললে মানুষ কনফিউশনে পড়ে গিয়ে বলে হয়তো বা এটা সত্য, নাইলে 100 জন লোককে মিথ্যা বলতে পারে। আর একটা প্রবাদ চালু আছে, যার ওঠে তার কিছু হলেও ঘটে। তাইলে এত কিছু বলা হচ্ছে, হয়তো এর পিছনে কোনো কিছু আছে। কারণ আমাদের বিরুদ্ধে এই আতঙ্কের কারণটা কি? আতঙ্কের কারণ তারা নিজেই, তাদের অপপ্রচার। আপনি যদি একটা পক্ষকে প্রগতিশীল বলেন, প্রগতিশীল মানে হচ্ছে যে তারা একটা পরিচ্ছন্ন দেশ চাইবেন, দুর্নীতিমুক্ত একটা দেশ চাইবেন, গতিশীল একটা দেশ চাইবেন, যেখানে যুবকরা উচিত সঠিক শিক্ষা নেবে, শিক্ষা নেওয়ার পরে তারা তাদের হাতগুলোকে কর্মীর হাতে পরিণত করবে এবং দেশ গড়ার কাজে তারা অংশগ্রহণ করবে, যার যার যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী দেশ গড়ার কাজে অবদান রাখবে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকবে, যেখানে গাছতলা এবং পাঁচতলার ব্যবধান হবে না, মানুষের সম্পদের একটা ভারসাম্য যেখানে বহাল থাকবে, প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে তার স্বাস্থ্য সেবা পাওয়ার অধিকার, তার শিক্ষা পাওয়ার অধিকার, তার বেড়ে ওঠার অধিকার, সবকিছু সে ভোগ করবে। যদি ধনীর সন্তান হয় তার মা বাপের কেয়ারে হবে, যদি অভাবী মানুষের সন্তান হয় রাষ্ট্রের কেয়ারে সে বেড়ে উঠবে। এরকম একটা দেশকেই তো আপনি আমি প্রগতিশীল দেশ বলি। এটা যদি তারা চেয়ে থাকেন তাহলে এই কোন জায়গাটায় জামাত ইসলামের পিছনে তারা যদি বলতেন একটু খুলাসা করে আমাদের জন্য ভালো। এটা অন্য কিছু নয়, এটা আদর্শিক কারণ। তারা আমাদের কর্মের পরিকল্পনার পরিচ্ছন্নতার সততার মোকাবেলা করতে পারেন নাই বলে তারা ওই অপপ্রচারের আশ্রয় নিয়ে মানুষের মনে ভীতি সৃষ্টি করে।
আমি যদি আপনাকে একটু বলি, আপনাদের জি।